তার সাক্ষী বৃন্দা আছে গরিব মানুষের জন্য গেছে এই যদি পুলিশের ক্যারেক্টার হয় তো মানুষ কার কাছে যাবে তো গুন্ডা বদমাশরাই দাপিয়ে বেড়াবে তাই জমি জায়গার দখল বাড়িঘর দখল ছিনতাই দিনের বেলা সোনার দোকান লুট হয়ে যাচ্ছে দোকানদার বাড়ি যাচ্ছে দোকান দোকানবন্ধ তার কাছ থেকে পয়সা লুট হয়ে যাচ্ছে এগুলো সাধারণ ঘটনা কাছে গেছে পরে তো টিএমসি খালি মিউনিসিপালিটি জিতেছে তার জন্য যদি এই অবস্থা হয় তাহলে এমএলএ এমপি জিতে গেলে এখানে তো থাকতে পারবে না এর এখানে কি অন্য কোনো কারণ আছে বলে মনে করছে পুরো প্ল্যান করে করা কারণ যে কয়েকটি ঘটনা এখানে আছেন ভিকটিমরা মহিলারা তাদের বাড়ি ঘর দখল করেছে এই মহিলারা যারা করেছে তার বিরুদ্ধে ভীমদা লড়েছে সেই জন্য ভীমদার পিছনে চক্রান্ত করে চার দিন ধরে প্ল্যানিং চলছে আমরা জানি তাকে অপমান করার সুযোগ খোঁজা হচ্ছিল প্ল্যান করে ওখানে তাকে অত্যাচার করা হয়েছে এবং আগের থেকে পুলিশের সঙ্গে সবার সঙ্গে সেটিং করা নেতা থানায় পৌঁছে গেছে যারা গন্ডগোল করলো তারা জানে যে পাবলিক বিরোধিতা তারা গিয়ে থানায় গিয়ে নিজেকে বসিয়ে নিজেকে যাতে পাবলিক তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হয় ওদেরকেও পেটাতে পারে এই ধরনের প্ল্যান করে অপরাধ করা হচ্ছে তার পিছনে টিএমসি পার্টি নেতারা আছে এক সময় তো দাদা আপনাকেও এরা বিক্ষোভ দেখিয়েছিল এই মহিলারাই আপনাকে বিক্ষোভ তারপরেও অ্যারেস্ট হচ্ছে না পুলিশ না হবে না তো এই মহিলারাই আমার সঙ্গে এরকমের অপকর্ম করতে চেয়েছিলো আমাকে বিক্ষোভ দেখিয়েছিল আমাকে আটকাবার চেষ্টা আমার গাড়ি আটকাবার চেষ্টা করেছিল কিন্তু দিলীপ ঘোষকে আটকানো সহজ নয় বুকের ওপর দিয়ে গাড়ি চলে যাবে বলেছি দরকার হলে চলবে এই ধরনের মহিলাদেরকে আমরা সময় থেকে আলাদা করব আর যারা যে ছোট লোক নেতারা এই মহিলাদেরকে তৈরি করেছে এবং তার পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকেও এক্সপোজ করবে দাদা আজ বিজেপি রাজ্য সভাপতি নির্বাচন কি বলবেন আমাদের পার্টি গণতান্ত্রিক পার্টি সংবিধান অনুযায়ী প্রতি তিন বছর অন্তর সমস্ত নির্বাচন হয় সেটা সারা দেশে চলছে পশ্চিমবাংলাতেও চলছে এরপর রাজ্য কেন্দ্রের সভাপতি হবে পার্টির প্রসেস চলছে সে হচ্ছে শ্রমিক ভট্টাচার্য রাজ্যে সভাপতি হবে সেটা কেন্দ্রীয় নেতারা এখানকার নেতাদের সঙ্গে কথাবার্তা বলে সর্বসম্মতিতে একজনকে আমরা নেতা নির্বাচন করি তার নেতৃত্বে কাজ করসবার ঘটনার পরে কলকাতার ল কলেজগুলিতে নিয়ম নির্দেশিকা জারি করেছে প্রাক্তনীদের ঢোকার কেন্দ্র এবং এসব আই ওয়া আছে একটা ছেলে এগারো বছর ধরে একটা কলেজে আছে সে শিক্ষার্থী ছিল তারপরে পাশ করার পরে এক জিগায় প্র্যাকটিসও করছে লয়ার হয় আবার ওখানে ফোর্থ ক্লাস স্টাফ হিসাবে কন্ট্রাক্ট চলে চাকরি করছে সে কে এমন সে চাকরি করবে কাকে চাকরি দেবে কে ভর্তি হবে ওই ঠিক করে দিচ্ছে প্রিন্সিপাল কী জন্য আছে সিস্টেমটা কী জন্য আছে এসব ডামা হচ্ছে কিছু গন্ডগোল কলেজটা বন্ধ দেওয়া হবে এত হিম্মত নেই পুলিশ দিয়ে কলেজটাকে চালানো হসপিটাল বন্ধ দেওয়া হবে আর্জি করে যেখানে অপরাধ হয়েছিল সে বাড়িতেই ভেঙে দেওয়া হলো কয়েকশো লোক নিয়ে গিয়ে বাড়িঘর ভেঙে সমস্ত এভিডেন্স নষ্ট করে দিল কারা করাচ্ছে টিএমসির উপরের নেতারা মমতা ব্যানার্জি ওই অপরাধের সঙ্গে যুক্ত আও উনি করাছেন নালে ওনার কন্ট্রোলের বাইরে চলে গায় তিনি সামলাতে পারছেন না বিভিন্ন কলেজে ঠিক একইভাবে টিএমসি নেতারা মাথায় বসে রয়েছে এবং একাধিক অবৈধ নিয়োগের দেখুন মনজিতের মতো বহু নেতা তৈরি করে যে টিএমসি 10 বছর 12 বছর ধরে কলেজ কন্ট্রোল করছে কলেজে কোনো ইউনিয়ন নেই স্টুডেন্ট ইউনিয়নে নির্বাচন হয় না অথচ সব কলেজে একটা ইউনিয়ন রুম আছে সেখানে কি হয় সেখানে পার্টির মেয়েদেরকে কলেজের মেয়েদের নিয়ে এসে দর্শন করা এটা ইউনিয়ন রুম না এটা দর্শন রুম হয়ে গেছে সমস্ত কলেজে ইউনিয়ন রুম বন্ধ হোক সেখানে দেখুন ইএমসি নেতারা বসে আছে ওদের ছবি লাগানো আছে ওদের নাম লেখা আছে সেসব আপনারা দেখেছেন ছবি এই ধরনের অপরাধ জগতের কেন্দ্র হয়ে গেছে কলেজ ইউনিভার্সিটিগুলো আমরা ছেলে মেয়েদের পাঠাচ্ছি কিসের ভরসায় একটা ডিগ্রির জন্য যাচ্ছে তার জন্য মান সম্মান প্রাণ সব চলে যাবে এগুলো সমস্ত বন্ধ করা উচিত মমতা ব্যানার্জির হাতে নাই কারণ এই হলিগানদের যদি আটকান তাহলে পার্টিতে উঠে যাবে সুপার সুপারনিমোরি পোস্টেও নাকি টাকার লেনদেন হয়েছে হাইকোর্টে জানিয়েছে সিবিআই সব জায়গায় টাকা লেনদেন হয় আমি বলছি ওখানে যে প্রিন্সিপাল ভাই প্রিন্সিপাল হতে গেলেও টাকা লাগে থানায় ওসি থেকে এসপি নিয়োগ করতে গেলেও টাকা দিতে হয় আর টাকা যদি কেউ দেয় সে তো টাকা তুলবেই দুর্নীতির আখড়া হবেই তাই টিএমসির পার্টি অফিস থেকে আরম্ভ করে আর ওসির অফিস পর্যন্ত থানা পর্যন্ত সব জায়গায় দুর্নীতি ছড়িয়ে গেছে সে আসুক এই সমস্যার সমাধান হবে না যতক্ষণ এই সরকার বিদায় হচ্ছে